সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার দাবিতে মানববন্ধনের কর্মসূচি। সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়। স্থানীয় লোকজন ও পরিবেশ কর্মীরা মিলে আজ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিকাল 4টায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটির মূল উদ্দেশ্য হল সাদা পাথর এলাকা থেকে অবৈধ পাথর উত্তোলন বন্ধ করা এবং পর্যটক কেন্দ্রের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা। স্থানীয়দের অভিযোগ, ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে প্রতিদিন বিপুল পরিমাণ পাথর অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে, যা এই অঞ্চলের পরিবেশের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। এই মানববন্ধনটির মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিশেষ দ্রুত পদক্ষেপের নেওয়ার আহ্বান জানানো হবে, যাতে সাদা পাথর তার প্রাকৃতিক সৌন্দর্য ফিরে পায় এবং স্থানীয় পর্যটক শিল্প বিকশিত হতে পারে। নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র নিয়ে desk report, SM Shiba.
বন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত সিলেটের আপামর ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গ, আমি আমার বক্তব্যের শুরুতেই mic and sound system কর্মচারী
জামিনকে, আকবরের, রায়হানের খুনি আকবরকে যিনি জামিন দিয়েছেন, উনার কাছে আমার প্রশ্ন, কিভাবে জামিন দিলেন? খুনিরা যদি বাইরে বের হয়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমার সাংবাদিক ভাইদের নিরাপত্তা কোথায়? সাধারণ
প্রাথমিক একটা মানববন্ধন করেছি। পরবর্তীতে আমরা যদি আমাদের সফলতা যদি না পাই, তাহলে আমরা সিলেট টু সাদাপাথর লং মার্চ ডাক দিব। আমি তো আমার বক্তব্য আগেতে বলছি, আমরা কিছু হলো আগে রাজনীতিবিদের দোষ দেবো, কিছু হলো রাজনীতিবিদদের দোষ, কিন্তু এখানে রাজনীতি সহ এখন আমরা বলতে চাই প্রশাসন, এই দুই সমন্বয় করে কিন্তু আজকে এই দুর্নীতি হচ্ছে। এখানে প্রশাসন জড়িত, রাজনীতি অপশক্তি জড়িত এবং কিছু এলাকার গুন্ডা বাহিনী জড়িত। আমার নাম ইব্রাহিম, আমি সাধারণ শিক্ষার্থী।
পাথর কোয়ারি আছে প্রত্যেকটা জায়গায়। 5ই অগাস্টের পরে, 5ই অগাস্টের পরে 24 ঘন্টা পাথর চুরি করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, হরিণ লুট করা হয়েছে এবং এটার সাথে জড়িত আমরা সবাই কিন্তু জানি। আমি একটা কথা বলি, রেজওয়ানা চৌধুরী যখন এসেছেন, আপনারা দেখেছেন যে যেভাবে মবিং করে, এটা আমি আবারও বলছি, ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়েছে। রাজনৈতিক নেতাদের বক্তব্য ছিল যে এখানে যদি কোয়ারি খোলা না হয়, তাহলে লক্ষ লক্ষ শ্রমিক বেকারত্বে চুরি ডাকাতি এগুলো করবে। এটা হচ্ছে জাস্ট ইমোশনাল ব্ল্যাকমেল, সাধারণ মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আসলে আমাদের কোয়ারি ওপেন করা প্রয়োজন। কিন্তু আমাদের এই যে লীলাভূমি, এই যেভাবে চুরি লুণ্ঠন হচ্ছে, রিজওয়ানা চৌধুরী আরেকটা বক্তব্য দিয়েছেন, উনি ঢাকাতে ফিরে যাওয়ার পর আপনারা হয়তো সবাই দেখেছেন যে আমরা বাংলাদেশি না, পৃথিবীর মানুষ এই জাফলংয়ের সৌন্দর্য দেখার জন্য ব্যাংককে যায়, থাইল্যান্ডে যায়, কিন্তু আমাদের এই সৌন্দর্যকে নষ্ট করে ধ্বংস করার পেছনে যাদের হাত, যেই কালো হাতগুলো আছে, আমি এটা বলতে চাই, আমরা সিলেটবাসী, সিলেটের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা, অভিভাবক, কৃষক, শ্রমিক সবাই রুখে দাঁড়াবো এবং আমরা কখনো তা করতে দেব না।